মানে ওটা সবার জন্যেই আর কি খোলা খাতা।
বিনা জোড় দেখা। নমস্কার, আপনারা দেখছেন Purulia Collection. তো এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত নিত্য নতুন kara_lorai আপডেট দিয়ে থাকি। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও কেমন লাগলে তা কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন যে পাশে বসে আছে, ইনাদের কাছ থেকে জানবো যে ইনাদের গ্রামে kara_lorai হচ্ছে কি ইনারা ইনাদের কাড়ার জোড়া কনফার্ম করেছেন, সেই সব বিস্তার সেই সব ব্যাপারে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার,
তো আপনাকে তো মানে কাড়া লড়াইয়ের রসিক হিসাবে সমস্ত লোকে চিনে, তবুও আরেকবার যারা চিনে নেয় তাদের জন্য ভালো হবে, আপনার নাম পরিচয়টা একটু দর্শককে বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজকে তো অনেক জনসমাবেশ দেখা যাচ্ছে এখানে, তো এটার একটা কোনো কিছু ব্যাপার বটে, তো সেটাও একটু দর্শককে বলুন।
আজকে দেখো ব্যাপার কিছু না, এটা তো তোমার দীর্ঘদিন লড়াই হয়ে আসছে চব্বিশে মাঘ।
আচ্ছা, তো কোন গ্রামে ওটা?
মানে গ্রামটা হচ্ছে তোমার কেন্দা থানার অন্তর্গত, গ্রাম হচ্ছে রাজাখান্দা।
আচ্ছা, হ্যাঁ,
চব্বিশে মাঘ। তাহলে মোটামুটি এই বছরে তো দিন তো আর নাই, পরশু ধরো আজকে এগারো হয়ে গেল। তাহলে বলছে যে একটু আসে ইউটিউবটা করে দিলে ভালো হবে, আমরা মেলাটা তো দিনটা আগান যাচ্ছে না, তাহলে কাড়া যে জোড়া হবে সেটা তো কাড়াকে পাই যাবে।
আচ্ছা, হ্যাঁ,
সেই জন্য ওই চব্বিশে মাঘের লড়াইটার যে রাজাখান্দা গ্রামে মানে ওইটা আর কি ইউটিউব ছাড়া হচ্ছে।
ইউটিউব ছাড়া আছে।
হ্যাঁ
তো মানে আজকে তো ইউটিউব প্রথম ছাড়া হয়েছে।
হ্যাঁ, ইউটিউব আজকে মানে তুমি যখন যদি আজকে ছাড়তে পারো তো কালকে থেকে আধার কার্ড জমা হবে।
আচ্ছা, তো ইনাদের যে মেলাটা আছে মানে, তো সেই মেলায় আপনি প্রথমে বলুন যে ইনাদের নিয়ম কানুন কীরকম রেখেছে ইনাদের কমিটি।
নিয়ম কানুন দেখো, কাড়া লড়াইয়ের ব্যাপার যা এখন নির্ধার্য করা আছে জেলা কমিটির সিদ্ধান্ত, ওই নিয়ম কানুনই থাকবে। বাঁশের বেড়া থাকবে, কাড়ার সাথে যে দুজন করে থাকবে, দুই রসিক মানে ছজন, তিন তিন ছজন, তার ব্যতিক্রম মাঠে ঢুকা চলবে না, কোনো ভলেন্টিয়ারও নেই, স্বেচ্ছাসেবক নেই, সাইডে বসে রইবে।
আচ্ছা, মানে তিন তিন ছজন। আচ্ছা
যেমনভাবে লড়াই হয় আর কি, লড়াই যেন দর্শক শান্তিপূর্ণভাবে দেখতে পাই, ওইটাই আশা আকাঙ্ক্ষা করে আমরা মানে ইউটিউবটা ছাড়ছি।
আচ্ছা, তো মোট মানে এই মেলায় কত কিলো কাড়া আছে?
আজকের কাড়া আছে তোমার এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, ছটা কাড়া।
তো এই ছটা কাড়ার মধ্যে আপনি বলুন প্রাইজগুলো একবার করে বলুন, আর কোন কাড়ায় মানে জোড় দেখা কিংবা কোনটা বিন জোড় দেখা সেগুলোও একটু উল্লেখ করে বলুন দর্শক।
কমিটির পক্ষ থেকে যে এক নম্বর কাড়া রয়েছে, প্রাইজ রয়েছে একত্রিশ হাজার এক টাকা।
আচ্ছা
ও কাড়ায় কোনো তোমার ই নেই, যে কোনো দাদা ভাই নাম দিতে পারে, যে কোনো রসিক। এক নম্বরটা না, ওটা কোনো নেবেন না, এক নম্বরে যে কোনো কাড়া মালিক নাম দিতে পারে।
আচ্ছা, মানে ওইটা কোনো লেভেল দেবেন নাই?
এবং যদি কোনো কাড়া সেরকম যদি মানে আধার কার্ড নিয়ে আসে যায় সেরকম কাড়া, লাগনি কাড়া, তাহলে মোটামুটি সেদিনে কনফার্ম করে দেওয়া হবে এক নম্বরটা।
আচ্ছা, লাগনি কাড়া। হুম। তো মানে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এক নম্বর কাড়ায় মানে নানা রকম অফার থাকছে, তো ইনাদের মেলায়ও কি কোনো কিছু অফার টফার আছে নাকি?
না না অফারে বলে কিছু নয়, কিন্তু দেখো যেখানে হয়তো দূরত্ব থেকে আসবে কাড়া হাজির যদি যদি মনে করো হয়ে গেল, যদি কমিটির কাড়া হারিয়ে গেল, তাহলে ধরো কনফার্ম প্রাইজ নিয়ে চলেই গেল।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ইনকেস যদি মনে করো বাইরের পার্টি যদি হারিয়ে গেল, তাহলে ওনাকে তো এখন তো ব্যাপার আছে, একটা গাড়ির কেন কেস আছে তো, ওটা অবশ্যই কমিটি
আচ্ছা। হ্যাঁ, মানে আপনারা কমিটির সিদ্ধান্ত করে সান্ত্বনা প্রাইজ ওনাকে যাই হোক একটা কিছু দিবেন।
ওটা সান্ত্বনা প্রাইজ থাকবে। হ্যাঁ না দিতেই হবে ওটা, না দিলে কী করে লড়াই হবে? ওটা এমনি আগে প্রথম অফার নাই, ওটা তোমার ওই সান্ত্বনা হিসাবেই থাকবে, ওটা কোনো অসুবিধা নেই, সেটা উল্লেখ করা যাচ্ছে নাই।
আচ্ছা, তো এরপরে দু নম্বর কাড়াটা বলুন।
দু নম্বর দু নম্বর কাড়া হচ্ছে হালিপুরা, প্রাইজ রয়েছে বারো হাজার এক টাকা। কাড়াটা হচ্ছে হালিপুরা।
আচ্ছা, তো এইটা লেভেল দেখবেন কি?
এই কাড়াটা এনাদের হচ্ছে বড় কাড়া, রুচাপ মধুসূদন মাহাতোর কাড়া, মানে এইখানে মানে আর কি বড় রয়েছে, প্রাইজ রয়েছে রাজাখান্দা গ্রামে বড় রয়েছে রুচাপের মধুসূদন মাহাতোর কাড়া, প্রাইজ আছে বারো হাজার এক টাকা, মানে হালিপুরা, হালি থেকে আর কি জোড়া হবে, ওটা জোড়যুক্ত হবে ওইভাবেই।
আচ্ছা, মানে রাজাখান্দা গ্রামে বড় থাকছে। আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
তিন নম্বর কাড়া হচ্ছে ছ দাঁত কাড়া, প্রাইজ রয়েছে ছ হাজার টাকা, মানে ছ দাঁত আর কি ওটা তিন নম্বরটা।
ছ দাঁত কাড়া। আচ্ছা।
চার নম্বর কাড়া ছ দাঁত কাড়া, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা। পাঁচ নম্বর কাড়া হচ্ছে তোমার ছ দাঁত, প্রাইজ আছে চার হাজার এক টাকা।
চার হাজার।
আর ছ নম্বর কাড়া হচ্ছে চার দাঁত কাড়া, ওটা প্রাইজ আছে তিন হাজার এক টাকা।
আচ্ছা,
ওটা চার দাঁত দেখে জোড়া হবে, এলা লেভেলে সব জোড়া হবে জোড়যুক্ত দেখে ছ দাঁতগুলো,
মানে এক নম্বর কাড়াটাই আপনাদের বিনা জোড় দেবে।
মানে ওটা সবার জন্যেই আর কি খোলা খাতা, যে কোনো রসিক নাম দিতে পারে, ওটার জন্য কোনো বাধা নেই। এক নম্বরটা।
আচ্ছা, এই kara_lorai ব্যতিরেকে আরও কি আপনাদের গ্রামে কোনো কিছু প্রোগ্রাম আছে?
না kara_lorai মোটামুটি kara_lorai তোমার নটা থেকে শুরু হয়ে যাবে, বারোটা না হলেও দুটা পর্যন্ত খতম হয়ে যাবে।
আচ্ছা,
তারপরে বিকালবেলা আবার মুরগি লড়াই শুরু হবে।
তো সেইখানে প্রাইজের কোনো উল্লেখ আছে না?
না মুরগায়ও প্রাইজ থাকবে, তো ওইটা পুনরায় যে ই হবে।
আপডেট?
আর কাড়া ইনকেস বাড়িতেও পারে, পরে আপডেট আর কি জানা যাবে যদি বাড়িয়ে যায় কাড়া।
আচ্ছা। হুম।
আর মুরগের যে প্রাইসটা সেদিন আর কি পুরা ইউটিউব ছেড়ে দেওয়া হবে।
তো দর্শক, সমস্ত কিছু বিবরণ ইনাদের মেলা শুনতেই পেলেন। তো এরপরে ইনাদের যে কাড়াগুলি আছে একের পর এক আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার।
ছাড়া যায় প্রীতি যে করেছে ভাই, জাতি ছাড়া যায় গো প্রীতি ছাড়া যায়। ওর ভিতর ঠিক তাং তাং ওর তা ভিতর, ওর ভিতর ঠিক তাং তাং ওর তা ভিতর, ওর ভিতর ঠিক তাং তাং ওর তা ভিতর, ওর ভিতর ঠিক তাং তাং ওর তা ভিতর।
বাহা গো বাহা গো।
মনের বাগানে ফুটিল ফুল রে, রহসি মোহন আইল না, ফুলে মধু খাইল না। মনের বাগানে ফুটিল ফুল রে, রহসি ভ্রমর আইল না, ফুলে মধু খাইল না।
বাহা গো আদিবাসী মায়া গো।
ভ্রমর আসিব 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 বলে আইল না, ভ্রমর আসিব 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 বলে আইল না। মনেরই বাগানে ফুটিল ফুল রে, রহসি ভ্রমর আইল না, ফুলে মধু খাইল না। আরে চলি গদি এই যাব তোকে মোর গা, আরে চলি গদি এই যাব তোকে মোর গা। পাহাড়ে কি তারে মরি গা, হেরি হেরি পায়েরি বাবা। মাকে বুঝাবো বাবাকে বুঝাবো এই যাব তোকে মোর গা। আরে চালি করি এই দিব তোকে মোর গা, আরে চালি করি এই দিব তোকে মোর গা। আমার কি না পেশা হেলি গো, তোকে ভিড়ে বহু কি কবে গেলি। আমার কি না পেশা হেলি গো, লোকে ভিড়ে বহু কি কবে গেলি।